এই সুরা তেলাওয়াত যারা করবে তাদের অনেক ফাজিলাত এক নম্বর ফাজিলাত হচ্ছে এই সুরাটা মানে আতুন মিন আযাবিল কবর এই সুরা যারা তেলাওয়াত করবে তাদের কবরে আযাব হবে না কবরে যাওয়া লাগবে কি লাগবে না যাওয়া লাগবে না কার কার হাত তুলেন একজনও নাই সবাই কবরে যাবেন দিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শত সবই হবে তোমার পর রে মোনামার কেন বাঁধো দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বাঁধো দালান ঘর চিল্লায়া বলেন ঠিক কি যাওয়া লাগবে কেউ বাসতে পারবে না দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমারও যাওয়া লাগে সেলিব্রিটি চাই আরো সম্পদের পাহাড় চাই ব্যস্ত আমরা মহা ব্যস্ত এত ব্যস্ততা কিসের স্টপ থামেন অনেক হয়েছে আন্না বসেন একটু ভাবেন দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমাকেও চলে যেতে হবে মাঝে মাঝে কবরস্থানে যাবেন যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে কিশোররা শুয়ে আছে আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে আছে ওদেরও রক্ত গরম ছিল আপনার মতো আজরা নাই সব শেষ আপনাকেও যেতে হবে এই কবরে আমাদেরকে যেতে হবে কবরের প্রশ্নের উত্তর দিতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা কবরে প্রথম প্রশ্ন করা হবে মার রব তোমার রবের নাম কি আমাদের রবকে ওমা দিন তোমার ধর্মের নাম কি আমাদের ধর্মের নাম কি বিশ্ব নবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে তুমি চিনো কিনা চিনি না আমরা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহিওয়ালা দুজাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা দুজাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহিওয়ালা সুবহানাল্লাহ পড়ে আমাদেরকে জিজ্ঞেস করা হবে রবকে বলবো আল্লাহ ধর্ম কি বলবো ইসলাম এই লোকটার চিন নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে এডিশনাল আর একটা প্রশ্ন তিনটা প্রশ্নের উত্তর জানলা নকল করছো নাকি বাংলাদেশে নকল আছে না নাই কোথায় নকল করে হ্যাঁ কিছু লিজেন্ড আছে দেখি একেবারে জামার ভিতরে নকল টুপির ভিতরে নকল স্কেলের ভিতরে নকল মৌজার ভিতরে নকল আছে না নাই কথা বলেন ফেরেস্তারা বলবে তুমি তিনটা প্রশ্নের উত্তর করলে কি করে আপনাকে বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে জেনেছি চিল্লাই বলেন ঠিক কিনা তখন ফেরেস্তারা বলবে আহলান ও সালান মারহাবান কংগ্রেচুলেশন তুমি উত্তর করতে পেরেছ ইফসাহু লাহু কবরুহু সাবাউনা যিরান আপনার কবরটারে 70 হাত লম্বা বানিয়ে দেয়া হবে ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ জান্নাতের দিকে দরজা করে দেয়া হবে

কোরআন বিরোধী বিশ্বনবী বিরোধী তাদেরকে প্রশ্ন করা হবে তোর রব কে মার রব সে বলবে আমি কিছু জানি না আমি মাফ চাই দোয়াও চাই কথা আমি কিছুই মনে করতে পারছি না আমি কিছু জানি না আমার ধর্ম নাই কর্ম নাই আমার ধর্ম যার যার উৎসব সবার আমার কোন ধর্ম টর্ম নাই আমার কোন নামাজ রোজা নাই আমার কোন রব নাই দ্বিতীয় প্রশ্ন ধর্মের নাম কি সে বলবে ধর্ম কি আমি জানি না আমি ধর্মরে গালি দিতাম। আমি ইসলাম রে বাস দিতাম আমি করতাম। আর শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দিতাম আছে না নাই সব গুমোর ফাঁস হয়ে যাবে ইয়াবন এরপর বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটারা চিনো নাকি সে বলবে চিনি না তবে আমার বন্ধুরা তার বিরুদ্ধে ব্লগে লিখতো আমিও ব্যাড ব্যাড কমেন্টস করে দিতাম এই লোকটার বিরুদ্ধে আমি এই বিশ্ব নবীর বিরুদ্ধে আমি কথা বলতাম চিল্লা বলেন ঠিক কিরা ফেরেশতারা বলবে লা দরাইতা ওয়ালা তালাইতা তুই কিছু বললি না তুই তো কপাল পোড়া ফায়ুতরা কুবিমাতারেকা মিন হাদি লোহার হাতুড়ি দিয়ে পিটিয়ে ওর মাংসগুলো থেতলে ফেলা হবে এবং বলা হয় যে দুই গহ্বরটি কবরের দুই পাশের চাপ এমন চাপ দেবে ফাতখ তালিফা ডান পাশের পাজরের হাড় বাম দিকে ঢুকে যাবে বাম পাশের পাজের হাড্ডি ডান পাশে ঢুকে যাবে কিয়ামত পর্যন্ত এই মারামারি চলবে আল্লাহ রেকম ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচাও ওই কবরের আজাব থেকে বাঁচার দরকার আছে না নাই নেই বললেন যে ব্যক্তি রাত্রিবেলায় সুরাতুল মুল তেলাওয়াত করবে তার কবরের আজাব হবে না

কোরআন সুপারিশ করবে চারটেখানি কথা না কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সেল আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এজন্য বিশ্ব নেই বললেন শাফাআতলি সাহিবিহা কিয়ামতের দিন তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেল তিন নাম্বার বিশ্ব বললেন খাসামাত আন সাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরার তেলাওয়াতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে আল্লাহর সাথে ডিবেট করবে ঝগড়া করবে যতক্ষণ না hatta adkhalahullahu aljanna হাদিসের টেক্সট হচ্ছে যে যতক্ষণ না আল্লাহ তাআলা তাকে জান্নাতে না ঢোকায় ততক্ষণই সূরার তেলাওয়াতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে বিতর্ক ঝগড়া তর্ক চলতেই থাকবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরো আস্তে বলেন আবার বিশ্বনী বললেন করা বিহা ফি লাতিন ফাকাদ আকছারা ওয়া আতওয়াবা রাত্রিবেলা এই সূরাটা যে তেলাওয়াত করবে পুরো রাত্রিটারে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা গাঁথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সূরার 30টা আয়াত গ্রথিত করা থাক সুবহানাল্লাহ পড়া মাত্র 30টা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয় দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সুরা মুখস্থ করতে লাগবে কয় দিন হ্যাঁ হোমওয়ার এটা আপনাদের বাড়ির কাজ যেহেতু ক্লাস ক্লাসে হোমওয়ার্ক দেয়া যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল মানজিলি আমি গতানুগতিক তাফসির করি না আমি সমাজের খুদগুলো ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জেলায় যে ওখানকার ইয়াংদের সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসির এটাই কোরআনের এক্সপ্লেনেশন এন্ড ইন্টারপ্রিটেশন এতেই মানুষ উপকৃত হয় বেশি চিল্লায় এখন ঠিক কি না তো এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করব যে মূল মুখস্থ হইছে কি না কে কে মুখস্থ করবেন না হাত তুলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার না আল্লাহর দেখান আল্লাহ তুমি কবুল করো আর জোরে পড়েন আমিন হাত নামান এই সুরাটা ইটস এন আই opener for ইউ এটা আপনার চোখ খুলে দিবে এই সুরাটা আপনার চোখ